ধনী লোকের চিন্তা ভাবনা এবং গরিব মানুষের চিন্তা ভাবনা, ধনী লোক সাকসেসফুল পিপল, Unsuccessful people, এই দুটি মানুষের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্যটা কোথায়, এই দুটি মানুষের চিন্তা ভাবনার ফারাকটা কোথায়, সেটা আমাদের খুঁজে বার করতে হবে। দেখো, আমরা মানুষ জাতি চিন্তা ভাবনা করি, আমরা অনেক রকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে বিরাজ করি। কেউ বলতে পারবে না চিন্তা বিনা কোনো ব্যক্তি রয়েছে বলে, চিন্তা বিনা কোনো ব্যক্তি হয় না। সবার মাথায় কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা থাকে, সবাই কিছু না কিছু চিন্তা ভাবনা করে থাকে, কেউ চিন্তা বিনা রইতে পারে না, সবার মাথায় কিছু চিন্তা থাকে। তো সেই চিন্তাটা কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ সেটার মাপকাঠি হিসাব করবো কিভাবে, অঙ্ক কষবো কিভাবে, সেটা জানতে হবে। এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন video নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের video সাকসেসফুল পিপল এবং Unsuccessful people, এই দুটি মানুষের মধ্যে পার্থক্যটা কোথায়, দুটি মানুষের চিন্তা ভাবনার পার্থক্যটা কোথায়, ফারাকটা কোথায়, সেটা খুঁজে বার করব। এই ভিডিওটা তারাই দেখবে, এই ভিডিওটা অনেকে দেখবে কিন্তু অতটা ভিত্তি দিয়ে যারা দেখবে না তারা এই ভিডিওটা বুঝতে পারবে না। ধনী লোক ও গরিব লোকের চিন্তা ভাবনার video দেখে কি হবে, কিন্তু নয়, ধনী লোকের চিন্তা ভাবনা সবসময় একটু অন্যরকম টাইপের হয়, আর গরিব লোকটির চিন্তা ভাবনা একটু অন্যরকম ব্যাকডেটেড টাইপের হয়। কারণ কি, ধনী লোক সবসময় কিছু শেখার আগ্রহে থাকে, জানার আছিলায় থাকে, কিন্তু গরিব মানুষ কিছু শিখতে চায় না। ওই যে সব জেনে গেছি আমি সব জানি, আমার দ্বারা ওটা হবে না। এই ভাবনা চিন্তার গন্ডি থেকে যতদিন না বেরোতে পারবে সে মানুষ কোনোদিন success অর্জন করতে পারবে না। একদিন আমার বন্ধু আর আমি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একটা জায়গায় যাবো বলে বেরিয়েছিলাম দুজনে। তো বন্ধুটি, আমরা দুজনে, আমাদের সামনে একটা লোক ছিল, সে লোকটার হাতে, সে লোকটা ফোনে কথা বলছিল, তার ফোনটা ছিল আইফোন 13। বন্ধুটি দেখে ফোনটা খুব প্রশংসা করেছে, অনেক কিছু জানে ওই ফোনটার সম্পর্কে, হয়তো দেখেছে সার্চ টার্চ করে, সেই জন্য না প্রশংসা করেছে, যে জানিস এই ফোনটা না এই ফিচার্স রয়েছে, এ ভালো, হ্যাঁ তেন বিভিন্ন রকম বলছে আমাকে। আমি তখন বললাম তাকে যে ফোনটা তোরও একদিন হবে। ও তখন না হাসলো, আমার কথাটা অতটা গুরুত্ব দিল না, আমার হেসে ফেললো। হেসে ফেলে বললো কি, হ্যাঁ আমার কি করে হবে, অত দামি ফোন আমি কোনোদিন কিনতে পারবো?
এই ভাবনা চিন্তাটাই ভুল। আমি তখন চুপ হয়ে গেছি, আমি তখন তাকে না ওই আর উত্তরটা আমি দিতে পারিনি কারণ কি আমি তাকে উত্তরটা দিইনি, ইচ্ছাকৃত ভাবে আমি দিইনি। কেন দিইনি? কারণ কি আমি দিইনি, কারণ কি আমি তার মনটা খারাপ করতে চাই, ওই কারণে আমি দিইনি। আমি যদি তাকে কিছু কথা বলতাম সে বলতো কি দেখো ও জ্ঞান দিচ্ছে আমাকে, দেখো আমি ভালোর জন্য আমি বললাম যে আমি জানি বলে তাই বললাম, ও আমাকে দুটো কথা শুনিয়ে দিল, বাট নয়, আমি তখন তাকে দিইনি উত্তর। আজকে এই video র মারফতে তাকে আমি সেই উত্তরটা দেব যে এই ফোনটা কেন তুমি কিনতে পারবে না, কেন পারবে না? তুমিও পারবে, চেষ্টা করো, কিন্তু তোমার ওই ভাবনা চিন্তাটা বদলাতে হবে যে না আমার দ্বারা ওই ফোন কেনা কোনোদিনও সম্ভব না, জীবনে সম্ভব। এই ভাবনা চিন্তাটা চেঞ্জ করতে হবে। মনের মণিকোঠায় এই ভাবনা চিন্তাটাকে বসিয়ে দিয়েছে, তাহলে সে কোনোদিনও কিনতে পারবে? তার চেষ্টাটাই তো জাগবে না, কেন সে তো তার মনকে বুঝিয়ে দিয়েছে যে আমি ওটা পারবো না। আমাদের এই মনকে না যেটা বোঝাবে তার থেকে বেশি কিছু অ্যাপ্লাই করে নিতে হবে, তার থেকে চেয়ে নিতে হবে, মনকে বুঝিয়ে সেটাকে অ্যাচিভ করে নিতে হবে। মন যেটা বোঝাতে চাইছে সেটার থেকে আমি আরো মনকে আরো বেশি কিছু বোঝাবো, তাহলেই আমি ওটা করতে পারবো। ওই ফোনটা তাহলেই ও কিনতে পারবে। ও বোঝায়নি মনকে, মনকে সবসময় বুঝিয়ে রেখেছে কি যে আমার দ্বারা সম্ভব না, আমার টাকা নেই, আমি কি করে করবো। ধনী লোক এবং গরিব লোকের চিন্তা ভাবনার ফারাকটা হচ্ছে এইটা। ধনী লোক সবসময় কিছু শেখার আছিলায় থাকে, কিছু শিখবে, প্রতিনিয়ত কিছু শেখার চেষ্টা করে। কিন্তু গরিব লোকে না আমি সব জানি, হ্যাঁ হ্যাঁ আমি জানি ওটা হবে না, হ্যাঁ হ্যাঁ ওটা এইভাবে হয়, হ্যাঁ হ্যাঁ ওটা এইভাবে করলে ওইভাবে হবে, হ্যাঁ আমি জানি, আমি সব জেনে গেছি। এই যে জানার সব ওই যে আমি আমার video তে প্রতিনিয়ত আমি বলে থাকি, অনেক video তেই আমি বলেছি যে আমরা শেষ নিঃশ্বাস আগে নিঃশ্বাস বিন্দু যতক্ষণ চলছে, শ্বাস প্রশ্বাস যতক্ষণ চলবে ততক্ষণই কিছু শিক্ষা আমরা অর্জন করে থাকি। টাকা ইনকাম করাটা না জীবনে যেরকম শ্বাস প্রশ্বাস আমাদের দরকার, নাহলে আমরা বাঁচবো না, টাকা ইনকাম করাটাও সেরকম শ্বাস প্রশ্বাসের মতন করতে হবে লাইফে, যে টাকা ছাড়া বাঁচবো। সত্যি কথাই তাই, টাকা ছাড়া বাঁচা যায় না। যতক্ষণ তোমার কাছে টাকা রয়েছে তোমার চৌহদ্দির মধ্যে ততক্ষণ তোমাকে লোক মানুষ ঘিরে থাকবে। টাকা নেই তোমার পাশে কেউ থাকবে না, সবাই লাথি মেরে চলে যাবে তোমাকে। তোমার ভালোবাসার মানুষগুলো, যাদেরকে তুমি সব থেকে বেশি ভালোবাসতে, তোমার মনের কথা যাদের কাছে শেয়ার করতে, সেই মানুষগুলোও তখন সরে যাবে তোমার কাছ থেকে। কারণ সেই মানুষগুলো তো জানবে যে ওর কাছে এই জিনিসটা ডিমান্ড করলেও দিতে পারবে না, একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যেতে বললে সে রেস্টুরেন্টে নিয়ে যেতে পারবে না, তার কাছে টাকা নেই। তাহলে শ্বাস প্রশ্বাসের মতন ওই টাকাটাও আমাদের লাইফে প্রচুর দরকার আজকালকার দিনে।
ধনী লোকের চিন্তা ভাবনা সবসময় ওকে কি করে আরো ইনকাম করা যায়, আরো আর্নিং করা যায় সেইটা থাকে। গরিব মানুষের চিন্তা ভাবনা একটা জায়গায় সীমাবদ্ধ, আমি 10,000 টাকা ইনকাম করছি, এই 10,000 টাকা তো আমার চলে যাচ্ছে, তাহলে কেন আমি আবার 15,000 20,000 টাকার কোনো কাজের জন্য আমি অ্যাপ্লাই করব বা খোঁজ করবো? এই গরমে ঝড় জলে কি দরকার বাবা আমার, এতে তো চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো মাথার মধ্যে রাখলে হবে না। আমাকে শেখার আগ্রহ রাখবে না, আমার মনের মধ্যে আমি জানার চেষ্টা করবো না, শেখার আগ্রহ জন্মানোর চেষ্টা করবে না তোমার মনের মধ্যে। মনকে শেখাও, মনকে জানাও যে আমি ওটা করব, তাহলেই মন সেটার দিকে আরো তোমাকে ঠেলে দেবে, ঠেলে দেবে, যাতে তুমি সেই জিনিসের দিকে যেতে পারো, সেই জিনিসটার দিকে তুমি যাতে যেতে পারো। ঠেলে দেওয়ার বলার কারণটা একটু অন্যরকম ভাবে বলা হয়ে গেল, একটু ক্ষমা করে দেবে তোমরা। যে ঠেলে দিতে কেন বলছি, যে মন সত্যি কথাই ঠেলে দেবে, মনকে না বোঝালে মন কেন ঠেলে দেবে? মনকে বোঝাও, দেখবে মন তোমাকে ঠেলে দেবে ওই জায়গাটা যেতে। আমরা বোঝাই না মনকে, আমরা সবসময় বুঝিয়ে রাখি কি গরিব মানুষ সবসময় মনকে এটাই বুঝিয়ে রাখি যে আমার দ্বারা হবে না, কিন্তু ধনী লোক বোঝায় কি যে না, এটা কি করে হয়, দেখি তো ওটা কি করে হয়, ওই জিনিসটা কিভাবে হলো। সবসময় না একটা খিদা থাকে, টাকা ইনকাম করার একটা খিদা থাকে, ওই খিদাটা তোমার মধ্যে আনতে হবে, তাহলেই আমার বন্ধু ওই ফোনটা কিনতে পারবে। আমার বন্ধুর ভাবনা চিন্তাটা বদলাতে হবে। তো বন্ধু আজকে এটাই তোকে বলি যে তোমাকে এটাই আমি আজকে বলে দিলাম এই ভিডিওর মারফত দিয়ে, যে চিন্তা ভাবনাটা বদলাও, তাহলেই তুমি ওই ফোনটা কিনতে পারবে যেই ফোনটা তুমি লোকের হাতে দেখে প্রশংসা করেছিলে, একটা সময় ওই ফোনটা তোমার হাতে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা বোঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অল করে দেবে, যাতে সবার আগে আমার video তোমার ফোনে শো করে। এবং তোমার কোনো বন্ধু বা বান্ধবী বা কোনো কাছের মানুষ যদি কোনো লাইফ রিলেটেড সমস্যা পড়ে থাকে তো আমার video বা আমার চ্যানেল লিঙ্কটা শেয়ার করো, সে যাতে আমার video দেখে উপকৃত হয়। এবং তোমরা কমেন্ট করো আমার ভিডিওতে তোমরা কিরকম টাইপের video চাইছো, আমি চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো কিরকম ভাবে আমার ভিডিওর মাধ্যমে সেই রিপ্লাই আমি দিয়ে দেবো। কিন্তু তোমরা একটাই রিকোয়েস্ট, কমেন্ট করে জানাও।